দুই হাত প্রসারিত করা এক যুবকের চিতিয়ে দেয়া বুকে একের পর এক লেগেছে গুলি। রাজপথেই মৃত্যুর কোলে ঢলে পড়েন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে কেঁপে ওঠে কোটি মানুষের হৃদয়, ভিজেছে চোখ। ভিডিও দেখে একদিকে আবু সাঈদের নির্মম মৃত্যুতে যেমন শোকাহত হয়েছেন সাধারণ মানুষ, তেমনি ওই পুলিশের ওপর উগরে দিয়েছেন তীব্র ক্ষোভ ও নিন্দা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন পোস্টে দাবি করা হচ্ছে, গুলি চালানো ওই পুলিশের নাম ইউনুস আলী, বাড়ি রংপুর। অনেকেই তাকে অবিলম্বে শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন। আবু সাঈদের মৃত্যুতে আবেগঘন পোস্টে ভরে উঠেছে সামাজিক মাধ্যম। জাহান সুলতানা নামের একজন লিখেছেন, আবু সাঈদ বুক পেতে দাঁড়িয়েছিল, সে হয়তো ভাবেনি পুলিশ তাকে সত্যি গুলি করবে, তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। জাহান সুলতানার এই পোস্ট নিমিষেই ভাইরাল হয়ে যায়। সাংবাদিক জয় মামুন এক পোস্টে লিখেছেন, আবু সাঈদকে গুলি করে মারার ভিডিওটা দেখার পর থেকে মাথার ভেতরে সব বোধ ভোঁতা হয়ে আছে। বারবার মনে হচ্ছে আবু সাঈদ তো আমার সন্তানও হতে পারত, সে তো আমারই সন্তানের মতো, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা বলেন, মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের সামনে পুলিশের মুখোমুখি ছিলেন সাঈদ। পুলিশ আক্রমণাত্মক হলে তিনি দুই হাত প্রসারিত করে বলেন, আপনারা আমার ভাই বোনের ওপর আর গুলি ছুড়বেন না, আমাকে গুলি করুন। তারপরেই চলে গুলি। প্রথম রাউন্ডে আহত হয়েও আবার সাঈদ বুক চিতিয়ে দাঁড়ান। ক্রমাগত রাবার বুলেটের মুখে এক পর্যায়ে পিছু হটেন, বসে পড়েন সড়কে। এক সময় আন্দোলনকারী একজন দৌড়ে এসে তাকে ধরে নিয়ে যান। আবু সাঈদ যেখানে মারা যান সেই পার্ক মোড়ের নাম পরিবর্তন করে বুধবার শহীদ আবু সাঈদ চত্বর নামকরণ করার দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। সেখানে আবু সাঈদ চত্বর ব্যানার টাঙিয়ে দিয়েছেন শিক্ষার্থীরা। হৈমন্তী শুক্লা, প্রতিদিনের বাংলাদেশ।